আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি ভিডিও নিয়ে আসলাম এবং আমি চাই ভিডিওটি ইউটিউবের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। দেখেন, ভিডিও টপিকস হলো আরও একটি শেয়ার ফেভারিট তালিকায় চলে আসলো। আমি গতদিন কুইন সাউথ এবং বঙ্গজের কথা বলেছিলাম। Bangaz already three percent cash dividend দিয়ে ফেলছে। এটা এখন ওরার পেছনের দিকে তাকানোর খুব বেশি সুযোগ নেই। মার্কেট ভালো হলেই অপার সম্ভাবনা বঙ্গজের সামনে। একজন আমার কমেন্টসে দেখলাম বলছে বঙ্গজ তিরিশ থেকে চল্লিশ টাকায় পাওয়া যাবে। আমি ওনাকে বলতে চাই, এই লোকটা কতটা অজ্ঞ। ওনার দাদা দেখছে বঙ্গজ এইখানে তিরিশ থেকে চল্লিশ টাকায়, উনি মার্কেটে কয়দিন বঙ্গজকে উনি কবে দেখছে তিরিশ থেকে চল্লিশ টাকায়? হ্যাঁ, বঙ্গজ যদি প্রচুর পরিমাণে paid up paid up capital বাড়ায়, শেয়ার কোয়ান্টিটি বাড়ায়, স্টক বা দিয়ে টিয়ে যদি দশ বারো কোটি শেয়ার হয়ে যায়, তখন আপনি বঙ্গজকে তিরিশ চল্লিশ টাকা না বিশ টাকায়ও আশা করতে পারেন। কিন্তু এই কোয়ান্টিটিতে বঙ্গজকে তিরিশ চল্লিশ টাকায় যারা পাবে তারা তো বাড়ি ঘর বিক্রি করে হলেও কিনবে। এত খারাপ অবস্থার মধ্যেও বঙ্গজকে নব্বই নিয়ে নব্বইয়ের নিচে নামানো কষ্ট হয়ে গেছে, আর তাও অল্প কিছু শেয়ার ট্রানজ্যাকশন হয়েছে। যাই হোক, বঙ্গজের অপার সম্ভাবনা সামনে, এটা আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলছিলাম কুইন সাউথ। কুইন সাউথ আজকে দেখছেন যে ডিভিডেন্ড আজকে দিবে, দেখার বিষয়, যদিও তিনটা কোয়ার্টার পজিটিভ, সেই ডিভিডেন্ডের আপনার যে আজকে দিবে এর নিউজে কিন্তু এটা আজকে দেখলাম কিছুটা আপ ট্রেন্ডে ছিল। আমি বারো বারো দশ বিশ থেকে বলা শুরু করছি, এখন তো তেরো টাকা উঠেই গেছে। এরপরে যেটা মোস্ট ফেভারিটে যেটা যুক্ত হলো যে শেয়ারটা, সেটা হলো আমান ফিড। আমান ফিডের ব্যাপারটা হলো, আমান ফিড কেমন শেয়ার? আমান ফিড ও লাস্ট গেম হয়েছে তিন চার বছর আগে, এর মধ্যে আর গেম হয়নি, কিন্তু প্রতি বছর শেয়ারটা কিন্তু একটা ভালো ডিভিডেন্ড দেয়। গত দুই বছর উনিশ পয়সা বিশ পয়সা লাভ করেও দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবছর ওভারঅল বাইশ পয়সা প্রফিট করেও সাড়ে এগারো পার্সেন্ট ক্যাশ দিয়েছে। তার মানে একটা শেয়ারের দাম আপনার তেইশ টাকায় ছিল শেয়ারটা, তেইশ টাকা সামথিং, তেইশ টাকার শেয়ার আপনি সাড়ে এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড পেলেন। তাহলে ডিভিডেন্ড ইল্ড কত হয় ঢুকে দেখবেন, মানে আপনার ইনভেস্টে পার্সেন্ট কত আসে। আর আমান ফিড মূলত পাবলিক হোল্ডিং কম, আপনারা একটু দেখবেন, আটষট্টি পার্সেন্ট শেয়ার মেবি আপনার ডিরেক্টর হোল্ডিং, পাবলিক হোল্ডিং তিন কোটি সাড়ে তিন কোটি শেয়ার। তাহলে সাড়ে তিন কোটি শেয়ার, সাড়ে এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, এইটা মোস্ট ফেভারিটের তালিকায় রাখাই লাগে, কারণ মার্কেট ভালো হলে থার্টি মিনিমাম। কিন্তু যদি এই ডিভিডেন্ডকে কেন্দ্র করে কোনো গেম হওয়ার একটা প্ল্যানিং থাকে তাহলে আমান ফিড সত্তর পঁচাত্তর মিনিমাম। অতএব এইটাকেও একটা মোস্ট ফেভারিট তালিকায় কিন্তু আমরা রাখতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।